পুরীর জগন্নাথ মন্দির ভক্তদের চোখে জীবন্ত ঈশ্বরের আবাসস্থল। এখানে প্রতিদিন ঘটে এমন সব অলৌকিক ঘটনা যা মানুষের যুক্তিবুদ্ধির সীমা ছাড়িয়ে যায়। এই মন্দিরে দেবতা জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা দেবীকে ঘিরে অসংখ্য বিশ্বাস এবং ভক্তির কাহিনী যুগে যুগে মানুষের মনে ভক্তির শিখা জ্বেলে রেখেছে। আর সম্প্রতি এমনই এক অবিশ্বাস্য ঘটনা ঘটেছে এই পবিত্র স্থানে, যা দেখে অবাক হয়ে গিয়েছেন লক্ষ লক্ষ মানুষ। সোশ্যাল মিডিয়ায় পুরীর জগন্নাথ মন্দিরের একটি ভিডিও পোস্ট করা হয়। ভিডিওটি পোস্ট করতেই মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে যায়। ভাইরাল সেই ভিডিওতে দেখা যাচ্ছে এক বাবা অশ্রুসিক্ত চোখে তার নিথর সন্তানের দেহ কোলে নিয়ে পুরীর জগন্নাথ মন্দিরে প্রবেশ করছেন। ভিডিওতে তাকে দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে তার মুখ থেকে শুধু একটাই কথা বেরোচ্ছে, ভগবানের কাছে তার সেই মুহূর্তে দাঁড়িয়ে একটাই প্রার্থনা, প্রভু আমার ছেলেকে আমার কাছে ফিরিয়ে দাও। সেখানে চারপাশে ভিড় জমিয়েছে অসংখ্য মানুষ। অনেকে বলেছেন উঠে যেতে। দীর্ঘক্ষণ ঈশ্বরের সামনে চোখের জল ফেলার পর আস্তে আস্তে বাচ্চা ছেলেটির প্রথমে হাত নড়তে শুরু করে, তারপর চোখের পাতা। অবিশ্বাস্যভাবে ঈশ্বরের কৃপায় জেগে ওঠে ছেলেটি। কেউ প্রার্থনা করছে, কেউ বা কান্নায় ভেঙে পড়ছে সেই অসহায় পিতার কষ্ট দেখে। মন্দির চত্বরে তখন নেমে এসছে গভীর নীরবতা। কিন্তু এমন ঘটনাও কি ঘটে? ঈশ্বরের অলৌকিক ক্ষমতায় হয়তো সবই সম্ভব। তাই তো সেই করুণ বাবার কাছে ফিরে এলো তার আদরের সন্তান। কথায় আছে, বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। অনেকেই বলেছেন Jagannath Dev সত্যি জীবন্ত ঈশ্বর। আবার কেউ ভিডিওর কমেন্টে লিখেছেন এটা অলৌকিক ছাড়া আর কিছুই না। ভিডিওটি ঘিরে যদিও কেউ কেউ সংশয় প্রকাশ করেছেন, তবু অধিকাংশ মানুষ এই ঘটনাকে দেবতার আশীর্বাদ হিসেবেই দেখছেন। জগন্নাথ মন্দিরকে ঘিরে এর আগেও বহু অলৌকিক ঘটনা প্রচলিত আছে। বলা হয়, দেবতার দৃষ্টিতে যার প্রতি আশীর্বাদ পড়ে তার জীবনের অন্ধকার মুছে যায়। মন্দিরের পতাকা সর্বদা বাতাসের বিপরীতে ওড়ে। চক্রটি যেদিক থেকে দেখা হোক না কেন একইভাবে দৃশ্যমান হয়। এসবই এই মন্দিরের রহস্যময় মাহাত্ম্যের প্রতীক। সেই প্রাচীন বিশ্বাসকেই যেন আরও একবার দৃঢ় করল এই ভিডিও।